আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অনেক অভাব অনটন চলছে, অনেক বেশি টাকার প্রয়োজন, আপনারা রাতে এশার নামাজ পড়ার পর নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট দোয়াটি যদি আপনারা এশার নামাজের পরে পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ব্যবসা বাণিজ্য থাকলে প্রচুর বরকত দিবে, রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে। যারা চাকরি করে তাদের রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। যারা ঋণগ্রস্ত আছেন ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। মোট কথা, আপনাদের ঘর থেকে আল্লাহ সম্পূর্ণ অভাবকে দূর করে দিবে। কোনোদিনও আপনাদের ঘরের মধ্যে আর অভাব অনটন আসবে না। এত বেশি বরকত, এত বেশি রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিবে। এই ছোট্ট দোয়াটি এশার নামাজ পড়ার পর যদি আপনারা রাতের বেলা পড়তে পারেন, এই ছোট্ট দোয়াটি এবং আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তিনার মেয়েকে তিনি নিজে শিখিয়ে দিয়েছিলেন ধন সম্পদের জন্যে, টাকা পয়সার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে। তাই আপনাদেরকে বলবো, আপনাদের পরিবার সংসারের মধ্যে যদি কোনো রকমই অভাব দূর হয় না, খুব বেশি টাকা পয়সার প্রয়োজন, আপনারা এই আমলটি মন থেকে করুন ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ আপনাদেরকে টাকা পয়সা ধন সম্পদের ব্যবস্থা করেই দিবে। এই ছোট্ট আমলটি যদি আপনারা মনোযোগ সহকারে করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা যারা অনেক বেশি অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছেন, টাকা নাই, পয়সা নাই, খুব অভাব অনটন, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অনুরোধ করে বলবো এই আমলটি করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা করে দিবে। একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাদের ঘরের মধ্যে এক সপ্তাহ পর্যন্ত কোনো চুলা জ্বলে নাই, জীবন বাঁচানোর মতো খাবার ছিল, জীবনটা বাঁচিয়ে রেখেছেন। এক সপ্তাহ পর্যন্ত তৃপ্তি সহকারে তিনারা খানা খেতে পারে নাই। তিনাদের ছেলে হযরত ইমাম হাসান এবং ইমাম হোসাইন ছোট্ট ছিল, তারাও খানার জন্যে কান্না করছিল, খুব অভাব চলছিল।
তিনারা খুব চিন্তিত হয়ে গিয়েছে, কোথায় খাবার পাবো, কি করব আমরা এখন। এই সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে গিয়েছিলেন। নামাজ পড়ে আসার সময় তিনি মসজিদে নববীর সামনে একটা পিলারের সাথে পাঁচটা ছাগল বাঁধা ছিল তিনি দেখতে পেলেন। তিনি সাহাবাই কেরামদেরকে বলল, এগুলো কার, কি জন্য এগুলো বেঁধে রেখেছে এখানে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সাহাবাই কেরামরা বলল, আল্লাহ রসুলের কাছে হাদিয়া এসেছে, এগুলো বন্টন হবে, এই জন্যে মসজিদ নববীর সামনে এই ছাগলগুলো বেঁধে রেখেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। গিয়ে তিনার স্ত্রী হযরত ফাতেমাতুজ জোহরাকে বললেন, ও ফাতেমা, আমাদের ঘরের মধ্যে তো প্রচন্ড অভাব অনটন চলছে, খাবার দাবার নাই, হাসান হোসাইনও ঠিক মতো খাবার দাবার খেতে পাচ্ছে না, আমরাও খেতে পাচ্ছি না, চুলা জ্বলছে না, কোনো খাবার দাবার নাই। তোমার বাবার কাছে, বিশ্ব নবীজির কাছে পাঁচটি ছাগল এসেছে, আমি দেখেছি মসজিদের সামনে বাঁধা রয়েছে। তোমার বাবার কাছে যাও, নিজের দুঃখ কষ্টের কথাগুলো বলো, আমরা খুব অভাব অনটনের মধ্যে দিয়ে যাচ্ছি বলো, তাহলে আমাদেরকে যদি এখান থেকে একটা ছাগলও দেয় তাহলে আমরা কয়েকদিন খেতে পারবো। একটা ছাগল তো অবশ্যই দিবে, তুমি যাও তোমার বাবার কাছে। ফাতেমাতুজ জোহরাকে আসরের নামাজের পরে পাঠিয়ে দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাতেমা আল্লাহর নবীজির রুমের সামনে দরজার মধ্যে গিয়ে যখন করনাড়লেন, নক করলেন, তখন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, কে দরজার বাহিরে কর্নার নাড়ছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা, কি আর বলো না, এটা অন্য কেউ নয়, আমার মন সাক্ষী দিচ্ছে, এটা আমার কলিজার টুকরা, আমার শরীরের অংশ, আমার ফাতেমাই হবে। দেখো কি জন্য এসেছে, দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ফাতেমা, তুমি কেন এসেছো? আসরের নামাজের পর তো তুমি সাধারণত আসো না, কেন, কোনো সমস্যা হয়েছে কিনা? হযরতে ফাতেমা তো জোহরা বললেন, আব্বাজান, কোনো সমস্যা হয় নাই, কিন্তু আমরা খুব অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছি, আমাদের অবস্থা বিশাল খারাপ, খাবার দাবার নাই, ঘরের মধ্যে চুলা জ্বলে না এক সপ্তাহ প্রায়, হাসান হোসাইনও খেতে পাচ্ছে না ঠিক মতো। ও আব্বাজান, আলী নামাজ পড়তে এসেছিল, আপনার জামাতা নামাজ পড়তে এসে জোহরের নামাজের সময় বাহিরে হওয়ার সময় দেখেছে মসজিদে নববীর সামনে ছাগলগুলো বাঁধা আছে। ও আব্বা জান, ওই ছাগলগুলো শুনেছি নাকি আপনার কাছে এসেছে সাদকা, আপনি যদি আমাদেরকে এখান থেকে হাদিয়া দিয়ে দিতেন তাহলে আমরা একটা ছাগল কয়েকদিন খেতে পারতাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও ফাতেমা, আমি যদি তোমাকে সবগুলো ছাগলও দিয়ে দিই তুমি কয়দিন খেতে পারবা? বা একটা ছাগল দিয়ে দিই তুমি কয়দিন খেতে পারবা? এক সপ্তাহ সর্বোচ্চ। তারপরে কি করবা? তুমি কি ছাগল নিবা, নাকি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যেই দোয়া পাঠ করলে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, ধন সম্পদের অভাব হবে না, আল্লাহ দুনিয়ারও ধনী বানাবে, আখেরাতেরও ধনী বানাবে। কোনটা চাও? হযরত ফাতেমা জোহরা ছিলেন অনেক বেশি বুদ্ধিমান, জান্নাতের রমণীদের সর্দার ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার অনেক মেধা মস্তিষ্ক ভালো ছিল। তিনি বললেন, ও আব্বাজান, যেই খাবার এক সপ্তাহে শেষ হয়ে যাবে এই খাবার আমি চাই না, এর পরিবর্তে আমাদেরকে আপনি দোয়া শিখিয়ে দিন, যে দোয়া পাঠ করলে ধনী হওয়া যায়, অভাব অনটন দূর হয়, দুনিয়ার ধনী হওয়া যায়, আখেরাতের ধনী হওয়া যায়, আল্লাহ রিজিক দিবে। এবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন এই ছোট্ট দোয়াটি। বললেন, ও ফাতেমা, তুমি আর আলী মিলে এশার নামাজের পরে এই ছোট্ট দোয়াটি তোমরা পাঠ করবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে প্রচুর ধন সম্পদ দিবে, রিজিক দিয়ে ভরপুর করে দিবে, কোনো কিছুর আর অভাব অনটন হবে না। আল্লাহ তোমাদেরকে রিজিক দিবে, আল্লাহ তোমাদেরকে ধনী বানাবে। তোমরা এই দোয়াটি মন থেকে এশার নামাজের পরে পড়বা। ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারাও কিন্তু যারা আছেন আপনাদের ঘরের মধ্যে মহিলারাও পুরুষরাও সকলে আপনারা এশার নামাজের পরে এই ছোট্ট দোয়াটি এভাবে পাঠ করবেন, আল্লাহর নবীজি যেভাবে বলে দিয়েছেন। শুনুন তারপরে কি হয়েছে, আমি দোয়াটার কথা বলে দিচ্ছি একটু পরে, এবং আপনাদের সুবিধার্থে স্ক্যানের মধ্যেও লিখে দেব ইনশাআল্লাহ দোয়াটা, যাতে করে আপনারা দেখে দেখে দোয়াটি পাঠ করতে পারেন। এই দোয়াটা যখন শিখে ফেললেন, বাড়িতে যখন চলে গেলেন ফাতেমা, গিয়ে দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তুত হয়ে আছে, ছুরি দাঁড়াইতেছে ছাগল জবাই করার জন্য, ছাগল আনবে। এবং হাসান হোসাইনও বলতেছে, আব্বু দেরি হচ্ছে কেন, আসে না কেন, আসে না কেন আম্মু, ছাগল নিয়ে আমরা খাওয়ার জন্যে। প্রস্তুত ছিল যে গেলেই তো ছাগল দিবে, কিন্তু আসলে ফাতেমা ছাগল নিয়ে আসে নাই, দোয়া নিয়ে চলে এসেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে বললেন, ফাতেমা তোমার হাতে ছাগল কোথায়? বলল, আব্বু তো আমাকে ছাগল দিতে বলেছে এবং আব্বু দুইটা অপশন দিয়েছে, আমি ছাগল আনবো এক সপ্তাহ খেতে পারবো এটা, নাকি এমন একটি দোয়া আমাকে বলে দিবে যেটা পড়লে আমরা ধনী হব, আল্লাহ আমাদেরকে রিজিক দিবে। কোনটা চাই? আমরা বলছি আমরা দোয়াটা শিখতে চাই, দুনিয়া এবং আখেরাতের ধনী আমরা হতে চাই। আমি ছাগল আনি না, দোয়া নিয়ে চলে এসেছি, চলো আমরা দোয়া পড়ি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফাতেমা তোমার বুদ্ধি অনেক ভালো, আল্লাহ তোমাকে মেধা দিয়েছে, ছাগলের প্রয়োজন নাই। আমরা যে দোয়া নবীজি শিখিয়েছেন এ দোয়ার আমরা আমল করব ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে ধনী বানাবে। ঠিক এই দোয়ার আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমা এবং আলীর সংসারের মধ্যে আল্লাহ প্রচুর রিজিক দিয়েছে, অভাব অনটন আল্লাহ দূর করে ধনী বানিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই দোয়াটির আমলটি আপনারা এশার নামাজের পরে রাতের বেলায় করবেন ইনশাআল্লাহ। আপনি এশার নামাজ পড়ার পরে যেই কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন, মানে এশার নামাজের পড়ার পরপর করলে ভালো, যদি নাও করতে পারেন আপনি ঘুমানোর আগে আগে করলেও চলবে ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে আমলটি করলে ইনশাআল্লাহ। আপনি এশার নামাজটা সুন্দর করে আদায় করবেন, অজুটা সুন্দর করে করবেন। অজু করার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন। অজুটা ভালোভাবে যদি না করতে পারেন তাহলে আপনার নামাজটাই হবে না, কারণ যার অজু হয় না তার নামাজ হয় না। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করার পূর্বে শুরুতে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে অজু শুরু করে না, তার অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি অজুটা সুন্দর করে করবেন। অজুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি এশার নামাজটা সুন্দর করে আদায় করবেন। এশার নামাজের পরে আপনি পশ্চিম দিকে হয়ে বসবেন। পশ্চিম দিকে হয়ে বসে, মানে এশার নামাজ শেষ, আপনি পশ্চিম দিকে হয়ে বসবেন, অথবা এশার নামাজ শেষ, আপনি ঘুমানোর আগে আমলটি করলে অজু করে আপনি পশ্চিম দিকে হয়ে বসে আপনি আমলটি করবেন। পশ্চিম দিকে হয়ে বসে আপনি আমলটি শুরু করবেন। প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একবার, দুরূদে ইব্রাহিম পাঠ করবেন এভাবে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুরুদ ইব্রাহিম একবার পড়বেন, পড়ার পর এই ছোট্ট দোয়াটি আপনি সাতবার পড়বেন। ছোট্ট দোয়াটি কতবার পড়বেন? সাতবার, মনোযোগ সহকারে। একবার দুরুদ ইব্রাহিম পড়ার পর সাতবার এই দোয়াটি পড়বেন। এভাবে আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি এবং আমি পাঠ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে একটিবার পাঠ করুন, সাতবার পাঠ করবেন দেখা দেখা এই ছোট্ট দোয়াটি ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। আশা করি আপনারা পড়তে পেরেছেন। আর একটিবার পড়ুন। আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি সাতবার পর্যন্ত আপনি পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে আবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা প্রথমের মতো আরেকটি বার পড়বেন। পড়ার পর আপনি আল্লাহর কাছে হাত উঠিয়ে অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলবেন, দুঃখ কষ্টের কথাগুলো আল্লাহর কাছে বলবেন। ইনশাআল্লাহ আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। সব কিছু বলার পরে সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আমলটি আপনি করতে থাকুন যতক্ষণ পর্যন্ত অভাব দূর না হয়। অবশ্যই আল্লাহর রসুলের কথা মিথ্যা হতে পারে না, হাদিস। আপনি ধনী হবেন হবেন এই আমলটি করলে। এশার নামাজের পরে যখনই আপনি ঘুমাবেন তার পূর্বেও করতে পারেন, এশারের নামাজের সাথে সাথে করতে পারেন আদায় করার পরপর, বা ঘুমানোর আগেও করতে পারেন একটু লেট করে, কোনো সমস্যা নেই। তাহলে অবশ্যই এই আমলটি করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আপনি ধনী হবেন, আপনি টাকা পয়সার মালিক হবেন। আল্লাহ আপনাকে ধন সম্পদ রিজিক দিয়ে ভরপুর করে দিবে। আল্লাহ আপনার অভাবকে দূর করুক, রিজিকে বরকত দেখ, বালা মুসিবত বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, প্রচুর ধন সম্পদ রিজিক দিয়ে ধনী বানিয়ে দাও, অভাবকে দূর করে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।